হাসিনা, ইউনূস, খালেদা, গোলাম আজম, নিজামী এরা সব একই গোয়ালের গরু। এদের এই আধুনিক যুগে আপনি কেন প্যাডেল রিক্সার কথা বলবেন? আপনারা হাইকোর্ট আবার রায়টা সে বাতিল করে ঢাকা শহরে প্রায় দশ লক্ষ অটো রিক্সা চালক আছে। সেই অটো রিক্সা চালকদের পরিবারে পাঁচজন করে মানুষ হলে এই অটো রিক্সার সাথে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ জীবনযাপন করে। আজকে আমরা মনে করি হাইকোর্ট এই পঞ্চাশ লক্ষ মানুষের রুটি রুটির কথা বিবেচনা না করে তারা যে সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তের ফলে আজকে হাইকোর্ট ভার্সেস সাধারণ মানুষ এই যে দাঁড় করিয়েছে, এখান থেকে আমরা মনে করি হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের এই শ্রমিক স্বার্থ বিরোধী, রিক্সা চালকদের স্বার্থের বিরুদ্ধে, গরিব মানুষের রুটি রুটির যে বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে, আমরা মনে করি হাইকোর্টকে অবিলম্বে তার এই কালো সিদ্ধান্ত বাতিল করে একটা নিয়ম নীতি তৈরি করে হাইওয়েতে আমাদের রিক্সাওয়ালারা যাবে না। ঢাকা শহরে যে অঞ্চলগুলোতে রিক্সা চলাচল করতে পারবে সেই রকম তারা সাইনবোর্ড অথবা লাল কাপড় অথবা যে কোনো ধরনের চিহ্ন দিয়ে এইখানে আমাদের রিক্সা চলাচলের একটা ব্যবস্থা করবে। আমরা মনে করি হাইকোর্ট যে রায়টা দিবে আগামী দিনে, সেটা রিক্সা চালকদের, দুই রিক্সা চালক প্যাডেল এবং অটো রিক্সা, দুই রিক্সা চালকদের কথা বিবেচনা করেই হাইকোর্ট আবার পুনরায় এই রায়টা বিবেচনা করবে এবং রায়টা সে বাতিল করে নতুন করে রায় দিবে। আমরা মনে করি আজকে আমাদের দেশের যে ঢাকা শহর, সেই শহর আমরা মনে করি একদম বসবাসের অনুপযোগী একটা শহর। এই শহরকে যদি প্রাণবন্ত মানুষের বসবাসযোগ্য শহর করতে হয় তাহলে এখানে রিক্সার জন্য আলাদা লেন করতে হবে, রিক্সা এবং মোটর সাইকেলের জন্য আলাদা লেন করে মানুষের বসবাস উপযোগী একটা শহর করতে হবে। কিন্তু আমাদের মহামান্য হাইকোর্ট সেই বিবেচনাটা না করে হঠকারী যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত থেকে তাদেরকে সরে আসার আহ্বান জানাই bangladesh অটোরিকশা শ্রমিক ফেডারেশন এবং bangladesh শ্রমিক কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় কমিটি এবং ঢাকা নগর কমিটির পক্ষ থেকে আমাদের দাবি, ঢাকা শহরকে, ঢাকা শহরের মানুষকে বাঁচিয়ে রাখতে বসবাস উপযোগী ঢাকা শহর আমাদের উপহার দেওয়ার জন্য ফোর লেন বলি আর থার্ড লেন বলি, শ্রমিকদের, রিক্সা শ্রমিকদের আলাদা লেন করে দিয়ে এই সুস্পষ্ট করে দেবেন এবং বসবাসের উপযোগী করে দেবেন। এইটা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে। হাসিনা, ইউনূস, খালেদা, গোলাম আজম, নিজামী এরা সব একই গোয়ালের গরু।
এদের চরিত্র এক, এরা বড় লোকদের স্বার্থ রক্ষাকারী সরকার। এখানে এরা চেয়ারের জন্য আন্দোলন করে, চেয়ারটাই হচ্ছে মুখ্য বিষয়। চেয়ারে যাকে বসাবেন সেই একই কায়দায় দেশ শাসন করবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব হাসিনার মতো একই কায়দায় সাধারণ মানুষের বিপরীতে গিয়ে সে দেশ পরিচালনা করছে। এখানে যে দ্রব্যমূল্য হাসিনার আমলেও যা ছিল, ইউনূস সরকারের সময় ওই একই ধরনের দ্রব্যমূল্য আছে। ফলে আমরা মনে করি এরা আলাদা কোনো বস্তু নয়, এরা একই গোয়ালের গরু, একই কায়দায় এরা দেশ পরিচালনা করে। দেখুন, এই আধুনিক যুগে আপনাদের কাছ থেকে আমরা এটা প্রত্যাশা করি না যে পায়ের রিক্সা আপনি চালাতে বলবেন। আপনি একটা পায়ের রিক্সার প্যাডেল চালিত যে রিক্সার ড্রাইভার, তার কাছে একটু সাক্ষাৎকার নেন, সে আসলে কেমন আছে। সারাদিন তার শরীর থেকে যে ঘাম ঝরে, সেই ঘাম সে সারাদিন পরে খেয়ে কিন্তু পূরণ করতে পারে না। তার যে ক্যালোরি ক্ষয় হয়, সেই ক্যালোরি কিন্তু তার সাধ্য নাই। এক হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা প্যাডেল রিক্সা চালিয়ে সে কামাই করে নিজে খাবে। আর প্যাডেল রিক্সা এই আধুনিক যুগে আপনি কেন প্যাডেল রিক্সার কথা বলবেন? আপনারা একটা খতিয়ান দেখেন, সারা ঢাকা শহরে যে পরিমাণ এসি চলে, আমাদের হাইওয়ে বিল্ডিংগুলোতে যে এসি চলে, এই এসির তিন ভাগের এক ভাগ মাত্র বিদ্যুৎ খরচ হয় সারা দেশে ষাট লক্ষ অটোরিকশা চার্জ দিতে। ফলে আমি আধুনিক যুগে কেন প্যাডেল রিক্সা চালিত রিক্সা, পৃথিবীর কোনো আধুনিক যুগে, সভ্য যুগের এই পৃথিবীর কোনো দেশেই প্যাডেল চালিত রিক্সা নাই, তাহলে আমরা কেন তার ইয়া করব, সুপারিশ করব? আমরা মনে করি এই অটো রিক্সাকেও আরো কত আধুনিক করা যাবে, আধুনিক করে এটা মানুষের উপযোগী করা যাবে, সেটা করা। আমরা আমরা বর্তমান সরকারের কাছে আমাদের একটাই দাবি, সারা দেশে ষাট লক্ষ অটো রিক্সা আছে, ঢাকা শহরেই শুধুমাত্র দশ লক্ষ রিক্সা আছে। আমাদের দাবি, আমরা এই অটো রিক্সা শ্রমিকদের পক্ষ থেকে, চালকদের পক্ষ থেকে একটাই দাবি করি, ঢাকাকে অবশ্যই বাসযোগ্য একটা নগরী করতে হবে। সেই জন্য অটো রিক্সাকে বাদ দেওয়া যাবে না। অটো রিক্সা বাদ দিলে সাধারণ শ্রমজীবী মানুষ, গরিব মধ্যবিত্ত মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারবে না। ফলে এই শহরকে আধুনিকায়ন করতে হলে তাদেরকে একটা লেন করে দিতে হবে। সারা ঢাকা শহরে রিক্সার জন্য আলাদা করে লেন করে দিবে, সেই লেনে রিক্সা চালকরা চলবে। সেই প্রত্যাশা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের।